কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা দ্বিতীয় চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। প্রথম চ্যাপ্টার তো মোটামুটি আমরা প্রথম লাস্ট দিন ভিডিওটা আপলোড দিয়েছি, যারা দেখেন নাই ইউটিউব চ্যানেলে আছে। আচ্ছা, তো দেখি আমরা। দেখেন, দ্বিতীয় চ্যাপ্টারের এই প্রশ্নগুলো হচ্ছে আমাদের মোটামুটি ডিসকাশন করা শেষ, ঠিক আছে? এখানে ভিডিওটা হচ্ছে আপলোড দেওয়া আছে, দেখে নেবেন। সকল কোশ্চেনগুলো একসাথে নিয়ে আসছি যাতে আপনাদের পড়তে ইজি হয় আর কি। ওকে, দেখেন সেকেন্ড চ্যাপ্টারটা মোটামুটি ছোট, প্রথম চ্যাপ্টারের মতো বড় না। দেখেন সৌদি ইরান সম্পর্কটা আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আচ্ছা, আমার একটু ভোকাল কর্ডে ইনফেকশন হয়েছে, যাদের শুনতে সমস্যা হচ্ছে একটু কষ্ট করে আপনারা এয়ারপড অথবা হচ্ছে ইয়ারফোন ইউজ করবেন, হ্যাঁ। আর কোয়ালিটি তো ভালোই ভিডিওর, সো আপনারা হচ্ছে আশা করি ভিডিও সবগুলো ইমেজ বা ডেটা দেখতে পাচ্ছেন, সমস্যা হবে না। তাহলে দেখেন ইরান এবং সৌদির কূটনৈতিক সম্পর্ক যে সর্ট আউট হয় ইস্যুটা, সেটা হচ্ছে চীন এটা মধ্যস্থতা করে, এটাকে গুড অফিস ট্রিটি বলে, ঠিক আছে? ডিপ্লোমেসি বলে, গুড অফিস ডিপ্লোমেসি, ঠিক আছে? এটা ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের যে কবে 10 মার্চ 23, গত বছরের 10 মার্চ, ঠিক আছে? আর চলতি বছরের 7 মার্চ, চলতি বছরের 7 মার্চ কোন দেশ ন্যাটোর সদস্য হয়? গত ক্লাসে বলছি, দেখে নিন, ঠিক আছে? দেখেন আমাদের পরীক্ষা আসলে মধ্যস্থতাকারী দেশটা আসবে, সেটা হচ্ছে চীন, ঠিক আছে? এবার ফিলিস্তিনের প্রথম রাষ্ট্রদূত নিয়োগ দেয় হচ্ছে কে? সৌদি আরব, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার এরদোয়ানের হচ্ছে রাজনৈতিক দল হচ্ছে একে পার্টি, ঠিক আছে? একে পার্টি, একে পার্টি। এরপর দেখেন ইম্পর্টেন্টগুলো হচ্ছে আমি মার্ক করে ফেলছি, শুধু এগুলো পড়লে হবে আশা করি, কারণ ডিটেলসে সব পড়া লাগবে না, এগুলো আসবে না অযথা, এত মানে রিসেন্ট ডেটা এত বেশি টাইম দেওয়ার কোনো প্রয়োজন নেই আর কি, ঠিক আছে? যাই হোক, ফিলিস্তিনের সংঘর্ষ মোকাবেলা ইসরায়েলের নতুন বাহিনীর নাম হচ্ছে ন্যাশনাল গার্ড, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। তাহলে ন্যাশনাল গার্ড, ন্যাশনাল গার্ড কোন দেশের? ইসরায়েলের, ঠিক আছে? ইসরায়েলের নতুন দূতাবাস চালু করে বাহরাইন, ঠিক আছে? বাহরাইন হচ্ছে ইসরায়েলের নতুন দূতাবাস চালু করে। আর হচ্ছে আপনার আচ্ছা, প্রথম ইন্তিফাদার পর স্বাক্ষরিত হয় অসলো চুক্তি, ঠিক আছে? অসলো চুক্তি 1993 সালে। এরপর হয় ওয়াই রিভার চুক্তি, ঠিক আছে? ওয়াই রিভার চুক্তি। তাহলে অসলো চুক্তি, ওয়াই রিভার চুক্তি, এটা ইম্পর্টেন্ট আমাদের জন্য। হামাস অর্থ হচ্ছে উদ্যম এবং হিজবুল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর দল, এটা পরীক্ষায় আসছে অনেকবার। হিজবুল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর দল, হামাস অর্থ কি উদ্যম, তালেবান অর্থ কি কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তালেবান, এই অর্থগুলো পরীক্ষায় আসবে। আর উন্মুক্ত কারাগার বলা হয় গাজাকে। নেতানিয়াহুর রাজনৈতিক দলের নাম হচ্ছে লিকুদ পার্টি, ঠিক আছে? Likud party. এরদোয়ানের হচ্ছে কি একে পার্টি। আর জেলেনস্কি, ইউক্রেনের জেলেনস্কি পার্টির নাম হচ্ছে সার্ভেন্ট অফ the people, ঠিক আছে? এগুলো কিন্তু আসে। এখন দেখেন পারস্য উপসাগরের সামুদ্রিক নিরাপত্তা বাড়ানোর জন্য চীনের মধ্যস্থতায় ইরান, সৌদি, সংযুক্ত আরব আমিরাত, ওমান জোটবদ্ধ হয়, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না। এখন দেখেন সংকট এবং কে এটা সর্ট আউট করতে হেল্প করে, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। দেখেন সৌদি এবং হুতি, ইয়েমেনের হুতিরা কোথায়? ইয়েমেনের, ঠিক আছে? তা সৌদি এবং ইয়েমেনের ইস্যুটা সলভ করতে হেল্প করে ওমান। সৌদি এবং কাতারকে সংকট নিরসনে কাজ করে হচ্ছে কুয়েত। আর্মেনিয়া, আজারবাইজান, রাশিয়া, এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখন দেখেন শ্রীলঙ্কার সংকট, যদি এটা মোটামুটি আগে হয়েছে তাও আমাদের জন্য ইম্পর্টেন্ট। শ্রীলঙ্কা স্বাধীন হয় 1948 সালে, মিয়ানমার 1948 সালে, ঠিক আছে? ওদের তিনটা রপ্তানি পণ্য হচ্ছে পোশাক, চা এবং রাবার। হাম্বানটোটা, এটা তো পরীক্ষা অলরেডি চলে আসছে, 43-তে বা 44-এ আসছে, ঠিক আছে? বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে রনিল বিক্রমাসিংহে, প্রধানমন্ত্রী দীনেশ গুণাবর্ধনে, ঠিক আছে? আর বাংলাদেশ ঋণ দিয়েছিল 25 কোটি ডলার, পুরোটা হচ্ছে ব্যাক করা হয়েছে বাংলাদেশকে, ঠিক আছে? আর এশিয়ান ক্লিয়ারিং হাউস থেকে শ্রীলঙ্কাকে বের করে দেওয়া হয়েছে। এরপর দেখেন আফগানিস্তান, এগুলো হচ্ছে মোটামুটি ইম্পর্টেন্ট, তত বেশি ইম্পর্টেন্ট না, তাও আমরা পড়ি। তাহলে দেখেন আফগানিস্তানের সীমান্ত হচ্ছে 6টা, ঠিক আছে? ইন্ডিয়ারও হচ্ছে কয়টা? 6টা। তাহলে দেখেন ডুরান্ড লাইন হচ্ছে পাকিস্তান আফগানিস্তান, এটা পরীক্ষায় আসে। ডুরান্ড হচ্ছে পাকিস্তান আফগানিস্তান, ঠিক আছে? আর বৃহত্তম প্রদেশ হচ্ছে কোনটা? হেলমান্দ, ঠিক আছে? হেলমান্দ। আর হচ্ছে দ্বিতীয় বৃহত্তম শহর হচ্ছে কান্দাহার, রাজধানী হচ্ছে কাবুল, এটা তো জানেন, ঠিক আছে? এরপর মোট প্রদেশ 34টা, প্রধান জাতি হচ্ছে পশতুন, এগুলো আসবে না, ইম্পর্টেন্ট না, ঠিক আছে? স্বাধীনতা লাভ করে 1919 সালে, ঠিক আছে? 1917 সালে ব্যালফোর ঘোষণার পরে আর কি, ঠিক আছে? এবার মাথায় রাখতে পারেন। তালেবানের বর্তমান নেতৃত্বে কারা আছে এগুলো আমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে? তাও দেখেন হাইবাতুল্লাহ আখুন্দজাদা, ঠিক আছে? উনি সুপ্রিম লিডার, ইরানের মতো স্টাইলে চালাচ্ছে আর কি, ঠিক আছে? প্রধানমন্ত্রী হচ্ছে হাসান আখুন্দ, ঠিক আছে? অপারেশন এন্ডুরিং ফ্রিডম নামে হচ্ছে আপনার আফগানিস্তানে হামলা চালায় মার্কিনীরা, ঠিক আছে? অপারেশন এন্ডুরিং ফ্রিডম আর অপারেশন ইরাকি ফ্রিডম দিয়ে হচ্ছে ইরাকে হামলা চালায়, এটা মাথায় রাখবেন। তালেবানের জন্ম উত্থান 1994 সালে, ঠিক আছে? কান্দাহার শহরে 1996 সালে ক্ষমতা দখল করে, ঠিক আছে? এখন কিন্তু তালেবানের ক্ষমতায় আছে। ওকে, এখান থেকে খুব ইম্পর্টেন্ট না আগাই, ঠিক আছে? ইসরায়েল আরব সম্পর্ক, আচ্ছা পেজটা সম্পর্কে একটু ঘোলা আসছে, তাও পড়া যাচ্ছে আর কি, ঠিক আছে? তাহলে দেখেন আরব ইসরায়েল সম্পর্কটা আমাদের জন্য আসলে ইম্পর্টেন্ট মোটামুটি, যে আয়রন ডোম, ঠিক আছে? আয়রন ডোম হচ্ছে কি ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, ঠিক আছে? এটা আপনারা একটু মাথায় রাখবেন। প্যাট্রিয়ট এটা হচ্ছে USA, S-300, S-400 এগুলো হচ্ছে কার? রাশিয়ার, ঠিক আছে? আব্রাহাম অ্যাকর্ড এগ্রিমেন্ট খুবই ইম্পর্টেন্ট, ট্রাম্পের আমলে করে, ঠিক আছে? ইহুদির সাথে মুসলমানদের যে একটা সম্পর্ক করে সেটা হচ্ছে আব্রাহাম অ্যাকর্ড, ঠিক আছে? ইউএই, ইসরায়েল, যুক্তরাষ্ট্র স্বাক্ষর করে হচ্ছে 13 আগস্ট, সালটা ইম্পর্টেন্ট না, আমাদের ডেটটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে? এই চুক্তির মাধ্যমে 4টি আরব দেশ ইসরায়েলকে স্বীকৃতি প্রদান করে, ঠিক আছে? কয়টা? 4টা। তাহলে কি কি? ইউএই, বাহরাইন, সুদান, মরক্কো, ঠিক আছে? তাহলে দেখেন ইউএই, বাহরাইন, সুদান, মরক্কো, ঠিক আছে? এই মরক্কোর সাথে আবার একটা চ্যানেল আছে না আপনার, মরক্কোর সাথে হচ্ছে কার?
ফ্রান্স সম্ভবত, ঠিক আছে? তারপর দেখেন, আমার এই মুহূর্তে মাথায় আসতেছে না, আপনারা চেক করে নেবেন, ঠিক আছে? দেখেন ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপনকারী আরব রাষ্ট্রগুলো হচ্ছে কি দেখেন, মিশর হচ্ছে 1979 সালে ক্যাম্প ডেভিড চুক্তির মাধ্যমে, ক্যাম্প ডেভিড চুক্তির মাধ্যমে, ঠিক আছে? পরবর্তী কিন্তু মিশরের প্রেসিডেন্টকে যিনি স্বাক্ষর করে তাকে মেরে ফেলা হয়, মানে ওনাকে হচ্ছে খুন করে আর কি, ঠিক আছে? এই জর্ডান এটাও কিন্তু হচ্ছে আপনার এক্সটেনশন অফ ক্যাম্প ডেভিড চুক্তি বলে, অর্থাৎ ক্যাম্প ডেভিড চুক্তিতে দুইটা দেশ ওদেরকে স্বীকৃতি দেয়, একটা হচ্ছে মিশর, জর্ডান, আর জর্ডানকে বলা হচ্ছে এক্সটেনশন অফ ক্যাম্প ডেভিড চুক্তি, ঠিক আছে? আর পরের চারটা হচ্ছে কি আব্রাহাম অ্যাকর্ড, আরব আমিরাত, বাহরাইন, সুদান, মরক্কো। মরক্কোর রাজধানী কি বলেন? আট দিয়ে শুরু, কমেন্ট করেন। তাহলে দেখেন গাজা উপত্যকা, ঠিক আছে? গাজা তো আমাদের পড়াই লাগবে। গাজা উপত্যকা নিয়ে আসলে এখানে তেমন কিছু বলতে যাচ্ছি না, কারণ এই গাজা, তারপর হচ্ছে আপনার ইসরায়েল ফিলিস্তিন নিয়ে হচ্ছে ডেইলি 1 মিনিট GK তে হচ্ছে আমি অনেকগুলো তিনটা ভিডিও করছি, ভিডিওগুলো খুবই যদিও 1 মিনিট বাট প্রচুর ডেটা আছে, ওইখান থেকে দেখে নিন, ঠিক আছে? স্কিপ করে যাচ্ছি। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ 2023 দেখেন 7 অক্টোবর হচ্ছে শুরু হয়, ঠিক আছে? অপারেশন নাম ছিল আল-আকসা ফ্লাড। তাহলে ইসরায়েলে যে হামলাটা করে সেটা হচ্ছে আল-আকসা ফ্লাড। বিনিময়ে ইসরায়েল গাজার যে অভিযান চালায় সেটার নাম হচ্ছে আয়রন সোর্ড, ঠিক আছে? আয়রন সোর্স, ঠিক আছে? এখানে আর তেমন কিছু দরকার নাই। আর গাজার সবচেয়ে বড় হাসপাতাল হচ্ছে আল শিফা, এখানে যে এই মাসে হামলা চালাইছে আপনারা জানেন, খুবই খারাপ অবস্থা করে ফেলছে। ইসরায়েলের দখলে আইসিজে শুনানি, ঠিক আছে? দখল নিয়ে আইসিজে, ঠিক আছে, ক্রিমিনাল কোর্ট অফ জাস্টিস এর শুনানি হয়। এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না আর কি, ঠিক আছে? দেখেন যুদ্ধবিরতির প্রস্তাবগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট না, এগুলো স্কিপ করে যান। নাকুবা ফোর্স, নাকবা, ঠিক আছে, নাকবা, নাকুবা, এই নাকবা ফোর্স হচ্ছে আপনার ইসরায়েলে হামলা চালানোর পিছনে ছিল নাকবা ফোর্স, ঠিক আছে? 7 অক্টোবর হচ্ছে ওরা বেসিক্যালি হামলাটা চালায়। নাকবা হচ্ছে হামাসের বিশেষ শাখা। নুখবা, ঠিক আছে, নুখবা বা নুখুবা, এক একটা বই একভাবে আছে আর কি, ঠিক আছে? আল নুখবা অর্থ হচ্ছে অভিজাত, ঠিক আছে, অ্যারিস্টোক্রেটিক, ঠিক আছে, অভিজাত হচ্ছে আল নুখবা। তারপর হচ্ছে মিশরের সিনাই রাফা ক্রসিং হচ্ছে, দেখেন মিশরের সিনাই মরুভূমি সংলগ্ন একটি সীমান্ত পথ গাজা সর্বদক্ষিণে অবস্থিত, অর্থাৎ এই ধরনের হচ্ছে মিশর, এখানে হচ্ছে গাজা, ঠিক আছে? এই মাঝখানের জায়গাটা হচ্ছে কি আপনার হচ্ছে রাফা ক্রসিং, যেখানে হচ্ছে ইনভেশন চালাতে যাচ্ছে কি করতে ইসরায়েল, এটা নিয়ে এখন ঝামেলা চলতেছে আর কি, ঠিক আছে? তাহলে দেখেন 2016 সাল থেকে ইসরায়েল তিনজন অনুসরণ করছে, আসলে আমাদের জন্য ইম্পর্টেন্ট না। জাতিসংঘের ধারা 99, ঠিক আছে, বিশেষ ক্ষমতা, এটা হচ্ছে একটা বিশেষ ক্ষমতা জাতিসংঘের সনদের সংস্থার মহাসচিবকে দেওয়া। বর্তমান মহাসচিব হচ্ছে কে? অ্যান্টনি গুতারেস, পর্তুগাল, এটা মাথায় রাখবেন। একমাত্র স্বাধীন রাজনৈতিক হাতিয়ার 99 ধারায় বলা হয়েছে মহাসচিব যে কোনো বিষয়ে নিরাপত্তা পরিষদ দৃষ্টিতে আনতে পারবেন যা তিনি শান্তি নিরাপত্তা রক্ষার জন্য হুমকি হতে পারে মনে করেন। এটা আসলে তেমন ক্ষমতাই না, এটা হচ্ছে আপনি নিরাপত্তা পরিষদকে জানানোর ক্ষমতা। আলটিমেটলি ডিসিশন মেকার হচ্ছে কি নিরাপত্তা পরিষদ, ঠিক আছে? ওকে, এগুলো হচ্ছে খুব একটা ইম্পর্টেন্ট না, আমরা স্কিপ করে যাচ্ছি।
দেখেন গাজা যুদ্ধের সাথে ইসরায়েলের সাথে সম্পর্ক, ঠিক আছে? এগুলো হচ্ছে খুব একটা ইম্পর্টেন্ট না, তাও দেখেন ফিলিস্তিন স্বীকৃতি দেওয়া হচ্ছে 142টা দেশ, ঠিক আছে? রিসেন্টলি 138টা দেশ ছিল, এরপরে আপনার এখানে 4টা দেশ বাড়ছে, ঠিক আছে? 4টা দেশ, কোন 4টা দেশ বাড়ছে সেটা হচ্ছে মানে আমি শিওর না, কারণ এখনও স্পেন দেয় নাই, আয়ারল্যান্ডও দেয় নাই, ওরা দিচ্ছে কিনা আমি শিওর না। হ্যাঁ, স্পেন দেওয়ার চিন্তা ভাবনা করতেছে জুনের মধ্যে, I guess Naim ভাই আগেই দিয়ে ফেলছে, ঠিক আছে? এটা 138টা হচ্ছে যথেষ্ট সোর্সেবল একটা ডেটা আর কি, সব সোর্স হচ্ছে 138 দেওয়া। নাইম ভাই কই থেকে 138 পাইছে, 142 পাইছে, I don't know. যাই হোক, ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে বলিভিয়া এবং বাহরাইন, ঠিক আছে? বলিভিয়া এবং বাহরাইন, ঠিক আছে? একটা জিনিস একটু দেখাতে যাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন, বলিভিয়া হচ্ছে 2020 সালে, ঠিক আছে? বলিভিয়া, বাহরাইন, বাহরাইন হচ্ছে, আচ্ছা এখানে মনে হয় আপনাদের দেখতে সমস্যা হচ্ছে। এই যে বাহরাইন হচ্ছে আপনার চতুর্থ দেশ হিসেবে হচ্ছে কি করছে আপনার স্বীকৃতি ইয়াকে, এই যে আব্রাহাম অ্যাকর্ডে ছিল বাহরাইন, সে বাহরাইন হচ্ছে কি করছে পরে সম্পর্ক ছিন্ন করে ফেলছে, ঠিক আছে? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের, বলিভিয়া এবং বাহরাইন, ঠিক আছে? আর রিসেন্টলি হচ্ছে আপনার তুরস্ক কি করছে, স্যাংশন দিছে 51 টাইপস অফ প্রোডাক্টের উপরে, ওরা এক্সপোর্ট করবে না বলে দিছে, ঠিক আছে? আইসিজেতে মামলা করে দক্ষিণ আফ্রিকা, ঠিক আছে? হ্যাঁ, তেমন কিছু ইম্পর্টেন্ট নাই। ইসরায়েলের নীতি হচ্ছে আপনার, এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে? অতটা টাইম কাটাবার নষ্ট করার প্রয়োজন নাই। 1993 সালে হচ্ছে অস্ত্র চুক্তির মাধ্যমে পিএ গঠিত হয় আর কি, ঠিক আছে? আল আকসা মসজিদ হচ্ছে আপনার হচ্ছে আল আকসা বাইতুল মুকাদ্দাস ইসলামের তৃতীয় পবিত্রতম মসজিদ, প্রথম কেবলা, পুরান জেরুজালেমে, ঠিক আছে? এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না। দেখেন এই ডাটাগুলো হচ্ছে আমি পড়ে ফেলছি, ভিডিওটা আছে দেখে নেবেন। এই ভিডিওটা আপনারা দেখেন, অন্তত যারা এই বর্তমান যে ভিডিওগুলো ডিটেলস একটু বড় লেন্দি ভিডিও হয়, দেখার টাইম পান না, তারা কষ্ট করে কোশ্চেনের ভিডিও দেখে নিন ভাই, প্রচুর কাজে আসবে। দেখেন 2022 রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখানেও চলে আসতে পারে আর কি, ঠিক আছে? তাহলে দেখেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে মিনস্ক চুক্তি ভঙ্গ করে, এটা আমাদের লাগবে না। রাশিয়া ইউক্রেন করে 24 ফেব্রুয়ারি 2022 সালে, ঠিক আছে? 2 বছর হয়ে গেছে প্রায়। যুদ্ধের কারণ হচ্ছে আপনারা জানেন, এগুলো পড়ার কিছু নাই। জেলেনস্কির রাজনৈতিক দলের নাম হচ্ছে সার্ভেন্ট অফ the people. মূলত হচ্ছে এটা হচ্ছে একটা টিভি সিরিজ ছিল, ঠিক আছে? টিভি সিরিজ ছিল, এই নামে ছিল আর কি, ঠিক আছে? এখানে অ্যাক্টর ছিল জেলেনস্কি, সেইখান থেকে সে প্রেসিডেন্ট হয়ে গেছে, হয়েই যুদ্ধ লাগায় ফেলছে, ঠিক আছে? পলিটিক্যালি অত বেশি স্মার্ট একটা মুভ হয় না আর কি। যাই হোক, ডানবাস, ডানবাস হচ্ছে পূর্বাঞ্চলের শহর, ঠিক আছে? কয়লা সমৃদ্ধ অঞ্চলকে ডানবাস বলা হয়। এক জিনিস মাথায় রাখবেন, এই অঞ্চলে দোনেস্কো এবং লুহানস্কো আছে। দেখেন যুদ্ধ হচ্ছে কোন দিকে, দেখেন এটা হচ্ছে আপনার এদিকে রাশিয়া, এদিকে হচ্ছে পূর্ব, ম্যাপটা মাথায় রাখবেন, এদিকে হচ্ছে পূর্ব, ঠিক আছে? এদিকে হচ্ছে পশ্চিম, এদিকে হচ্ছে উত্তর, এদিকে দক্ষিণ। তাহলে যেখানে যুদ্ধ হচ্ছে, যেগুলো সম্পর্কে আপনি জানেন, সবগুলোই পূর্ব অঞ্চলই হবে। এইখানে তো আর যুদ্ধ লাগাইতে যাবে না, ঠিক না? ওরা রাশিয়া যুদ্ধ করতে এসে এই জায়গাটাতে, ঠিক আছে, পূর্বাঞ্চলে। তাহলে এই ডানবাস বলে, লুহানস্ক, দোনেস্ক সব পূর্বাঞ্চলে অবস্থিত, ঠিক আছে? ওকে, আগাই।
আচ্ছা, তেমন কিছু নাই। রুবেলে গ্যাস বিক্রি লাগবে না এগুলো, ইউক্রেনকে তারা স্বার্থ 4টা মারিপোল দরকার লাগবে না এগুলো আমাদের, ঠিক আছে। ওয়াগনার গ্রুপটা একটু সম্পর্কে আমরা জানি। ওয়াগনার হচ্ছে একটা ভাড়াটে যোদ্ধা, এটা হচ্ছে আপনার যা ইয়া ছিল, এটা হচ্ছে আপনার হচ্ছে ওয়াগনার তুলনা করে যুক্তরাষ্ট্রের বহুল সমালোচিত প্রাইভেট সিকিউরিটি ব্ল্যাক ওয়াটারের সাথে, ঠিক আছে। তাহলে ব্ল্যাক ওয়াটার তো পরীক্ষায় চলে আসতে পারে আর কি, ঠিক আছে। বুচা গণহত্যা, বুচা হচ্ছে ইউক্রেনের একটা শহর, ঠিক আছে, কিয়েভের নিকটবর্তী বুচা শহর, ঠিক আছে। এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না। দেখেন বাখমুত, বাখমুত হচ্ছে পূর্বাঞ্চলীয় শহর, বললাম না যুদ্ধ নিয়ে যেগুলো জানতে পারেন সব পূর্বাঞ্চলেই হবে। এরপর হচ্ছে বেলারুশ হচ্ছে ওদের ইয়া চেঞ্জ করে, কনস্টিটিউশন চেঞ্জ করে পারমাণবিক অস্ত্র রাখার জন্য। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী হচ্ছে আমাদের জন্য ইম্পর্টেন্ট। পররাষ্ট্রমন্ত্রী যে বাংলাদেশে আসছিলেন সার্গেই ল্যাভরভ, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট এটা। খাদ্য চুক্তি হচ্ছে আপনার 22 জুলাই 22 থেকে শুরু হয়, 22 জুলাই 22, 22/7/22, এবার মাথায় রাখেন 22/7/22, ঠিক আছে। এটা হচ্ছে তুরস্ক হচ্ছে এটা কি করে মধ্যস্থতা করে, ইউএনও আছে আর কি, ঠিক আছে, দেশের বাইরে তুরস্ক। আর হচ্ছে চুক্তির মেয়াদ হচ্ছে 22 জুলাই 22 থেকে 17 জুলাই 23, কত? 17 জুলাই 23, 17 জুলাই 23, 17 জুলাই 23 আর কি, ঠিক আছে। এবার কার্চ সেতুটা মনে হচ্ছে পরীক্ষায় চলে আসবে। কার্চ সেতুটা হচ্ছে ক্রিমিয়া যাওয়ার জন্য, রাশিয়াতে ক্রিমিয়া যাওয়ার জন্য একটা সেতু 19 কিলোমিটার, কত কিলোমিটার? 19 কিলোমিটার, ঠিক আছে, 19 কিলোমিটার, ঠিক আছে। একটুর জন্য বিষয় এবার মাথায় রাখবেন। এটা কৃষ্ণ সাগর এবং আজব সাগরের মধ্যে কি, কৃষ্ণ আর আজব, ব্ল্যাক সি এবং আজব, ঠিক আছে, ব্ল্যাক সি এবং আজব। দ্বিতীয় আফ্রিকা সামিট, এটা হচ্ছে সেন্ট পিটার্সবার্গ, আমাদের জন্য লাগবে না। দেখেন এগুলো হচ্ছে খুবই কমন জিনিস, তো আমি তাও একবার পড়ে যাচ্ছি, আপনারা জানেন। যেমন নিপ্রো হচ্ছে বৃহত্তম শহর, মারিওপোল কোন দেশের শহর, বাখমুত কোন দেশের শহর, কিয়েভ কোন দেশের রাজধানী, এগুলোই পরীক্ষায় আসবে, পিলিতে বেশি কিছু আসবে না, ঠিক আছে। এক জিনিস মাথায় রাখেন, দেখেন নর্ড স্ট্রিম 2 পাইপলাইন দিয়ে হচ্ছে আপনার হচ্ছে জাপানে, জার্মানিতে তেল যাবে, ঠিক আছে, জার্মান গ্যাস যাবে আর কি, ঠিক আছে, গ্যাস আমদানি করবে কই থেকে? আপনার হচ্ছে রাশিয়া থেকে। এক জিনিস মাথায় রাখেন, এই জার্মানি এবং হচ্ছে রাশিয়া দুইটাই হচ্ছে বাল্টিক অঞ্চলের দেশ, এই মাঝখানে সাগরটা হচ্ছে বাল্টিক সাগর। তাহলে কোন দেশের সাগরের ভিতর দিয়ে হচ্ছে আপনার নর্ড স্ট্রিম 2 পাইপলাইন বা বাল্টিক সাগরের নিচ দিয়ে আর কি, আর কোন সাগর হবে? প্রশান্ত সাগর তো হবে না, প্রশান্ত সাগর তো এইখানে, প্রশান্ত সাগর তো এটা বড় আটলান্টিক হইতে পারে, আটলান্টিকও হবে না। আপনার একটু ম্যাপটা দেখা লাগবে আর কি, ঠিক আছে। আচ্ছা আগাই। তাহলে দেখেন মির হচ্ছে রাশিয়ার পেমেন্ট কার্ড, মির হচ্ছে রাশিয়ার পেমেন্ট কার্ড, MIR, এবার মাথায় রাখতে হবে, মির হচ্ছে রাশিয়ায়, আর এ রাশিয়া আছে না, আর তে হচ্ছে রশিয়া, ঠিক আছে, রুশ, ঠিক আছে, এভাবে মাথায় রাখতে পারেন আপনারা। এখানে আর তেমন কিছু নাই। লেনিন হচ্ছে আপনার হচ্ছে 1924 সালে জন্মগ্রহণ করে, তাহলে হচ্ছে এখন 2024, তাহলে ওনার হচ্ছে কি, ওনার হচ্ছে সরি মৃত্যুবার্ষিকী, মৃত্যু শতবার্ষিকী হচ্ছে এই বছর। তাহলে এটা পরীক্ষা হচ্ছে আমাদের জন্য ইম্পর্ট্যান্ট, এটা পরীক্ষায় আসতে পারে। তাহলে লেনিন নিয়ে আসলে পরীক্ষায় আসবে হচ্ছে আপনার কোনগুলা, লেনিন হচ্ছে আপনার ওনার বই নিয়ে আসতে পারে, তারপর হচ্ছে ওনার মোটামুটি জন্মমৃত্যু তো পরীক্ষায় আসবে না, বই টইগুলো যেগুলো পরীক্ষায় আসে সেটা আসে আর কি, ঠিক আছে। যেমন হচ্ছে আপনার বইগুলো হচ্ছে the imperialism, তারপর হচ্ছে স্টেট অ্যান্ড the revolution, ঠিক আছে, এগুলো পরীক্ষায় আসে, আর তেমন কিছু নাই। আচ্ছা, কালিনিনগ্রাদ হচ্ছে রাশিয়ার একটা ছিটমহল কালিনিনগ্রাদ, এটা হচ্ছে বাল্টিক সাগরের তীরে অবস্থিত, ঠিক আছে। তারপর হচ্ছে এটা পোল্যান্ড থেকে রাশিয়া দখলে নেয়, ওকে। তারপর কালিনিনগ্রাদে যাওয়ার রাশিয়া যাতায়াত করে লিথুনিয়ার ভূখণ্ড দিয়ে। লিথুনিয়া হচ্ছে আপনার রাশিয়া যখন ইউক্রেনে হামলা চালায় তখন লিথুনিয়া হচ্ছে এটা বন্ধ করে দেয়, ঠিক আছে। এটা নিয়ে হচ্ছে পরবর্তীতে রাশিয়ার সাথে একটু ঝামেলা হয়, ঠিক আছে। দেখেন ইউক্রেন হচ্ছে ইউক্রেনের সীমান্তবর্তী দেশ হচ্ছে 7টা, রাশিয়া, বেলারুশ তো জানেন, পোল্যান্ড, স্লোভানিয়া, পোল্যান্ড তো জানবেন কারণ রাশিয়ার প্রচুর মানুষ পোল্যান্ডে ঢুকছে, হাঙ্গেরি, রোমানিয়া, মলদোভা, ঠিক আছে, আর কিয়েভ। এরপর হচ্ছে আয়তন 6 লক্ষ বর্গ কিলোমিটার, ধর্ম হচ্ছে খ্রিস্টান, ঠিক আছে, এগুলো হচ্ছে পারবেন। মুদ্রা হচ্ছে রিভনিয়া, আইনসভা হচ্ছে রাডা, ঠিক আছে, এগুলো হচ্ছে স্কিপ করে যাচ্ছে। দেখেন আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, এগুলো হচ্ছে আছে অলরেডি, ঠিক আছে, ওই কোশ্চেনের যেই ভিডিওটা আছে দেখে নেবেন। বৈশ্বিক সময়সূচক ভাই হচ্ছে এগুলো আমাদের লাগবে না। দেখেন বৈশ্বিক অস্ত্র আমদানিতে প্রথম হচ্ছে ভারত, এটা মাথায় রাখবেন। রপ্তানিতে হচ্ছে আর ব্যয় হচ্ছে যুক্তরাষ্ট্র, ওদের সামরিক ব্যয় সবচেয়ে বেশি, ঠিক আছে। আর রপ্তানিতে হচ্ছে যুক্তরাষ্ট্র, বানায় বেশি, ইনভেস্টমেন্টও বেশি, রপ্তানি করে বেশি, ক্রয় করে হচ্ছে ভারত, ঠিক আছে। বাংলাদেশের অবস্থান 25তম, আমাদের লাগবে না, ঠিক আছে। বিশ্বে অস্ত্র বিক্রয়কারী প্রতিষ্ঠান হচ্ছে লকহিড মার্টিন, লাগবে না এগুলো আমাদের জন্য আর কি, ঠিক আছে। দেখেন এই সম্মেলনগুলো তো পড়াই লাগবে, এগুলো একসাথে পড়ে নেবেন, ঠিক আছে। তাও যেহেতু আসছে একটু পড়ে নেই যে গত বছর 23 সালে হচ্ছে নেটো 33তম সম্মেলন হয় হচ্ছে কি কোথায়, লিথুনিয়াতে হয়, ঠিক আছে। লিথুনিয়া মানে বুঝছেন, দেখেন ওই যে লিথুনিয়া, একটু দেখাই, এই যে লিথুনিয়া, যেটা নিয়ে হচ্ছে কালিনিনগ্রাদে হচ্ছে রাশিয়া যাইতো আর কি, সেটা বন্ধ করে ফেলছে, ঠিক আছে। সেই লিথুনিয়াতে কি হয়েছে, আপনার ন্যাটো সম্মেলন হয়েছে। আর জাতিসংঘ পানি সম্মেলন হয় নেদারল্যান্ড, আচ্ছা সেটা হচ্ছে সদর দপ্তর, এটা পরে আমরা তো পড়বই। ওকে, দেখেন লাস্টের আগেরটাই আমরা সেকেন্ড লাস্টে চলে আসছি। চীন বিরোধী জোট, যুক্তরাষ্ট্রের চীন বিরোধী জোটগুলো হচ্ছে আমাদের অত বেশি ইম্পর্টেন্ট না, কয়েকটা সালটা আমার মাথায় রাখা লাগবে। PGII, ঠিক আছে, II, সেটা হচ্ছে গ্লোবাল ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট, ঠিক আছে। G7 এটা আমাদের লাগবে না। PBP হচ্ছে ব্লু প্যাসিফিক, আমাদের লাগবে না, ঠিক আছে। আকুসটা হচ্ছে আমাদের লাগবে, ঠিক আছে। তাহলে দেখেন এটা হচ্ছে অস্ট্রেলিয়া, UK, US, এটা হচ্ছে 21 সালে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। I2U2 21 সালে এবং হচ্ছে আকুসও হচ্ছে কি 21 সালে, এটা মাথায় রাখবেন, সালটা মাথায় রাখবেন। সদস্য দেশগুলো তো নামের মধ্যে আছে, এগুলো হলে হবে আর কি, ঠিক আছে। ইন্দো প্যাসিফিক ফ্রেমওয়ার্কটা আমাদের সালটা একটু মাথায় রাখতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে কার্যকর হচ্ছে 22 সালে, ঠিক আছে। বর্তমান শুধু 14টা IPEF অর্থাৎ ইন্দো প্যাসিফিক হচ্ছে 14টা দেশ, ঠিক আছে, 14টা দেশ আছে। তারপর হচ্ছে বাংলাদেশকে ইনভাইট করেছে, বাংলাদেশ এখনো শিওর না যাবে কিনা, ঠিক আছে। আর বাইগুলো পড়া লাগবে না।
ওকে, দেখেন এখন বেশ কিছু ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আমাদের শেষ স্লাইডে চলে আসছি আমরা। দেখেন এখানে এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, তাও আমরা একটু পড়ে রাখি, চলে আসতে পারে আর কি। হ্যাঁ, দেখেন প্রমিথিউস হচ্ছে রাশিয়ার মালিকানা ক্ষেপণাস্ত্র প্রমিথিউস, এটা হচ্ছে রাশিয়ার একটা ক্ষেপণাস্ত্র, ঠিক আছে। এটা হচ্ছে S-500 প্রযুক্তি মিসাইলের নতুন সংস্করণ, এটা হচ্ছে আপনার একটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার। অ্যাভানগার্ড হচ্ছে রাশিয়ার এবং জিরকন রাশিয়ার। তাহলে প্রমিথিউস, অ্যাভানগার্ড, জিরকন আসলে এগুলোই চলে আসবে আর কি, ঠিক আছে। তারপর স্কাইফল হচ্ছে রাশিয়া, স্কাইফল নামে হচ্ছে আপনার জেমস বন্ডের একটা মুভিও আছে, ঠিক আছে। প্যাট্রিয়ট হচ্ছে যুক্তরাষ্ট্রের, ঠিক আছে। Father of all bomb, mother of all bomb, প্রথমে বানিয়েছে হচ্ছে USA, mother of all bomb, R Russia বানিয়েছে ফাদার অফ অল বোম, ঠিক আছে। আর ইস্কান্দার হচ্ছে কার দেখেন রাশিয়া, ঠিক আছে। আর তেমন কিছু এখানে দেখা লাগবে না। আচ্ছা, 2023 সালে আনুষ্ঠানিকভাবে পরমাণু বিদ্যুৎ ত্যাগ করে হচ্ছে জার্মানি। ওকে, আর তেমন কিছু হচ্ছে এখানে নাই, বাকি যেগুলো হচ্ছে আমাদের থাকবে সেগুলো হচ্ছে তো আমরা লাস্টের দিকে আমরা পড়ে নেব আর কি, ঠিক আছে। তাহলে দেখেন আমাদের এখানেই মোটামুটি আছে। দেখেন এই সাম্প্রতিক কোশ্চেনগুলো এই ভিডিওটা হচ্ছে আপলোড করে দিয়ে ফেলছি অলরেডি, এটাও আপলোডেড, ঠিক আছে। এটাও প্রথম চ্যাপ্টারটা হচ্ছে সেকেন্ড চ্যাপ্টারটা আপলোড করে দিচ্ছি। আর কালকে আশা করি বাকি চ্যাপ্টারগুলো ভিডিও আপলোড করে দিব। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভিডিওটা আপনারা দেখবেন এবং শেয়ার করবেন এবং কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।